যে কোনো মেলায় গেলে কিন্তু আমাদের এই গজার দিকে নজর পড়ে। তবে মেলা চলে যাওয়ার পর যদি হঠাৎ করে খেতে ইচ্ছা করে তাহলে ঘরে বসেই কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখতে আর খেতে পুরোই কিন্তু মেলার গজার মতন, আর খুব সুন্দর খাস্তাও কিন্তু হয়। চলো কি করে বানিয়েছি দেখিয়ে দিই। এর জন্য প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু বেকিং সোডা, বেশ খানিকটা কালো জিরা, 2 চামচের মতন সাদা তেল দিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। ময়দাটা মাখানোর জন্য 1 কাপ নর্মাল জল নিয়ে নেব। এবার অল্প অল্প জলটা দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। পুরো জলটা কিন্তু লাগবে না, ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখবে। ভালো করে মেখে 10 মিনিটের জন্য কিন্তু এটা আমরা রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ডোটা দিয়ে কিন্তু একটা রুটি বেলে নেবো, আর রুটিটা ঠিক এরকমভাবে মোটা করে বেলবে। এবার একটা ছুরির সাহায্যে গোল রুটিটাকে কিন্তু চারিধার দিয়ে কেটে একটা চৌকো মতন শেপ দিয়ে দেবো। এই গজাগুলো কিন্তু মাঝে মধ্যেই ট্রেনের মধ্যেও দেখা যায়। চৌকো মতন কাটা হয়ে গেলে এবার লম্বা লম্বা সরু সরু করে গজার কিন্তু শেপ দিয়ে দেবো। খুব একটা মোটা কিন্তু করতে যাবে না, এগুলো যখন তেলে দেওয়া হবে এগুলো কিন্তু আরও ফুলে যাবে। দেখো ঠিক আমি যেরকমভাবে কেটেছি এরকমভাবেই কিন্তু কাটবে। তোমরা চাইলে গজাগুলো লম্বা হিসাবে কিন্তু আরেকটু ছোট করে নিতে পারো। মাত্র 1 কাপ ময়দা দিয়ে কিন্তু আমি অনেকগুলোই গজা তৈরি করেছি। তোমরা যদি এটা আটা দিয়ে তৈরি করো তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। ময়দা দিয়ে তৈরি করলেও খারাপ হয় না, তবে আটা দিয়ে তৈরি করলে আরও বেশি খাস্তা হয়। এগুলো কাটার পর একটা প্লেটে কিন্তু তুলে নিয়েছি, আর ওইদিকে কড়াইতে কিন্তু বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন সবে হালকা গরম হওয়া শুরু করেছে তখনই কিন্তু আমরা এই গজাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। তেলটা বেশি গরম করে ছাড়লে কিন্তু গজাগুলো উপরের অংশটা পুড়ে যাবে, ভেতরে কিন্তু নরমই থেকে যাবে। তাই আগে থেকে গজাগুলো ছেড়ে দিয়ে একদম লো আছে কিন্তু এরকম আস্তে আস্তে আমরা ভেজে নেব। দেখো তেলে দেওয়ার কিছুক্ষণ পর গজাগুলো কত সুন্দর ফুলে গেছে। একটু বেশি সময় নিয়ে কিন্তু এগুলো নাড়িয়ে চাড়িয়ে আমরা ভেজে নেব। অবশ্যই মাথায় রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম যাতে কম থাকে। ভাজতে ভাজতে কিন্তু এটা দেখো কালারও চেঞ্জ হতে শুরু করেছে। কালারটা যখন ব্রাউন হয়ে আসবে তখন কিন্তু এগুলো আমরা তুলে নেব। এগুলো এরকমভাবে ভেজে নিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এই গজা বা মুরালি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কালারটা তো দেখতেই পারছো যে কীরকম সময় তুলেছি। এরপরে এটা কিন্তু তেল ঝরিয়ে একটা পাত্রে রেখে দেবো। আর আওয়াজটা শোনো, আওয়াজটা শুনলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কতটা খাস্তা হয়েছে। একটা কিন্তু আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি যে কীরকম শক্ত আর খাস্তা হয়েছে। এগুলো এবার ঠান্ডা হতে থাকুক। ওইদিকে কড়াইতে 1 কাপের মতন চিনি নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জল। এবার চিনিটা কিন্তু ভালো করে ফুটিয়ে আমরা গলিয়ে নেব। চিনিটা গলে যখন এরকম আঠালো হয়ে আসবে তখন আমরা একবার চেক করে দেখব যে এই শিরাটা একদম পারফেক্ট হয়েছে কিনা। দেখার জন্য একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে তার মধ্যে কিন্তু এই চিনি শিরাটা দিয়ে দেব। যদি দেখি এটা দলা পাকিয়ে উঠে আসছে তাহলে মনে করবো একদম পারফেক্ট হয়েছে। এবার এই শিরার মধ্যে গজাগুলো দিয়ে দেবো, আর গজাগুলো কিন্তু একদম ঠান্ডা করে নেবে। ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু একটু অসুবিধা হবে, তার সত্ত্বেও কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। এরকমভাবে নাড়াতে নাড়াতে কিন্তু চিনিটা পুরো শুকিয়ে গিয়ে গজার গায়ে লেগে যাবে। গজাগুলো দেখো একটার সাথে একটা কিন্তু লেগে গেছে, তাই খুন্তির সাহায্যে কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু দেখো একদম শুকিয়ে গেছে আর গজাগুলোও কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিলেই মেলার মতন খাস্তা গজা কিন্তু একদম তৈরি। এটার আওয়াজটা শুনলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কতটা খাস্তা।
তাহলে আর দেরি কিসের, ঝটপট কিন্তু ঘরেই বানিয়ে ফেলো। দেখতে কোনো অংশেই কিন্তু দোকানের থেকে কম হয়নি। এটা কিন্তু তোমরা অনেক দিনই কোনো কৌটোর মধ্যে স্টোর করে রেখে দিতে পারবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।